নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
সনাতনী জাগ্রত সমাজ সংগঠনের পক্ষ থেকে সারা হুগলি জেলায় প্রশিক্ষণ চলছে। আমরা সারা বহু বছর ধরেই এই প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছি। আগামী ছ তারিখ রামনবমী উপলক্ষে চারিদিকে আমাদের এই প্রশিক্ষণ চলছে। আগামী ছ তারিখ রাস্তায় প্রশাসনে নামবার জন্য আমরা বার্তা দিতে চাই, সমস্ত সনাতনীরা এই রামনবমীতে সবাই যেন একত্রিতভাবে রাস্তায় নামেন এবং রামনবমী সহযোগিতা করেন।
নাম?
আমি আমার নাম স্বপন দেবনাথ, আমি হুগলি জেলা সনাতনী জাগ্রত সমাজের সেক্রেটারি।
এই প্রশিক্ষণ দেওয়ার কারণ হচ্ছে সমাজে মাতৃশক্তিকে পিছিয়ে দেওয়া হচ্ছে। এই মাতৃশক্তিকে জাগানোর জন্য আজকে আমরা রাস্তায়, আজকে আমরা মাঝে মাঝেই আমাদের এই মাতৃশক্তিকে জাগানোর জন্য আমরা রাস্তায় থাকি, প্রশিক্ষণ দিই এবং আমরা নিজেরাও প্রশিক্ষণ নিই। আমরা চাইছি এই রামনবমী উপলক্ষে সমাজে যত মাতৃশক্তি আছে সবাই যেন এই অংশগ্রহণ করে এই রামনবমী র্যালিতে।
সমাজকে
আমরা তিনশো পঁয়ষট্টি দিনই এই প্রশিক্ষণ করি। তাই আগামী দিন রামনবমীতে।